একটি সুন্দর জঙ্গলে একটি সিংহ বাস করত। সে তার প্রজাদের প্রতি নিষ্ঠুর ছিল। একদিন
আমি বনরাজ, আমার নির্দেশ মানতে হবে সবাইকে। আজ থেকে কোনো পশু গাছের ফল খাবে না, সব ফল আমার জন্য। কিন্তু রাজা, গাছের ফল সবার খাদ্য। চুপ, আমি বলেছি মানেই মানতে হবে।
এমন রাজা থাকলে আমার ষড়যন্ত্রের প্রয়োজনই নেই।
ধীরেশ, তুমি তো খুব শান্ত প্রাণী, তুমি যদি আমাদের রাজা হতে।
আমি তো রাজা হবার উপযুক্ত নই চঞ্চলা, আমি তো শুধু ধীরভাবে চলি, সবাইকে ভালোবাসি।
কিন্তু রাজা হওয়া মানেই তো শক্তি নয়, বোঝাপড়া, সহানুভূতি আর ন্যায় বিচারও দরকার।
হঠাৎ জঙ্গলে খরা দেখা দিল। সিংহ তার জন্য খাবার জমিয়ে রেখেছে, কিন্তু সকলে অনাহারে। ধীরেশ, তুমি নদীর তীরে অনেক ফল সংগ্রহ করে তুমি তো আমাদের সাহায্য করছ।
এই দুঃসময়ে তুমি ছাড়া কেউ আমাদের পাশে নেই।
আসো সবাই মিলে ধীরেশকে আমাদের নেতা বানাই।
ধীরেশ, ধীরেশ, তুমি হও আমাদের নেতা।
ধীরেশ, তুমি হও আমাদের নেতা। আমি তোমাদের রক্ষা করতে চাই। যদি তোমরা চাও তবে আমি দায়িত্ব নেব, কিন্তু আমার শর্ত কোনো অহংকার নয়, কোনো শক্তির দম্ভ নয়, শুধু ভালোবাসা, ন্যায় ও শান্তি।
মহারাজ, আজ থেকে ধীরেশ আমাদের নতুন রাজা। আপনি এখান থেকে চলে যান। আজ থেকে এখানে ধীরেশ থাকবে। আমি এখন চলে যাচ্ছি, কিন্তু আমি আবার আসব।
কচ্ছপ রাজা, হা হা হা, ওকে নামাতে হবে, রাজসিংহকে ফিরিয়ে আনতে হবে।
আবার ভয় ফিরিয়ে আনব। কচ্ছপ তো ধীরে চলে, ভয় পেলে পালাতে পারবে না।
রাজসিংহ ফিরে এসে বনের ওপর আবার শক্তি প্রয়োগ করে, কিন্তু পশুরা তার বিরুদ্ধে দাঁড়ায়।
রাজসিংহ, এবার আমরা আর তোমার অন্যায় মানব না। আমাদের রাজা এখন ধীরেশ।
সে আমাদের হাসায়, শান্ত রাখে, ভালোবাসে। তোমার গর্জনে নয়, আমাদের চাই শান্তির সুর।
আজ থেকে এই বন হবে সবার, কোনো একছত্র নয়। কেউ কারো উপর শাসন করবে না, আমরা সবাই একসাথে থাকব।
আমি ভুল করেছিলাম, অহংকার আমার পতন ডেকে এনেছে।
সত্যের পথে ফিরলে ক্ষমা পাওয়া যায়। তুমি চাওলে আমরাও তোমায় স্বাগত জানাই। সবাই মিলে নতুন করে শান্তি ও বন্ধনের শুরু করে।
ধীর কচ্ছপে গড়ল সিংহাসন, ভালোবাসা আর ধৈর্যের বন্ধন। রাজা নয় যার গর্জনে ভয়, সে রাজা যার হৃদয়ে জয়।
এইভাবেই কচ্ছপ ধীরেশ হয়ে ওঠে বনের রাজা, এক রাজা যিনি যুদ্ধ নয়, ভালোবাসা দিয়ে শাসন করেন।
রাজা ধীরেশ, পশ্চিম জঙ্গলের প্রান্তে কয়েকটি গাছ কাটা হয়েছে। কেউ বলছে শিয়াল দলের কাজ।
আমাদের বন সকলের, এখানে কেউ গাছ কাটতে পারবে না। ভীম ভালু, তুমি ও ঝাঁপিও গিয়ে খোঁজ করো।
এখন তো কচ্ছপ রাজা, সবাই নরম হয়ে গেছে। আমরা চাইলে পুরো জঙ্গলই দখল করতে পারি।
আমরা গাছ কাটব, নদীর পথ রুদ্ধ করব। দেখিস, কচ্ছপ ধীরেশ কিছুই করতে পারবে না।
ভীমভালু ও ঝাঁপিও ফিরে আসে। রাজসভার সবাই চিন্তিত।
আমরা গিয়ে দেখি অনেক গাছ কাটা হয়েছে, আর কয়েকটা হরিণ পালিয়ে গেছে।
আমরা কিছু চিহ্ন পেয়েছি, ওটা রুদ্রবাঘ আর শিয়ালের।
তাদের ডেকে পাঠাও, এবার ওদের জবাবদিহি করতে হবে।
বাঘ, ধূর্ত শিয়াল, তোমরা বনকে ধ্বংস করছ কেন?
আমরা চাই না এক কচ্ছপ আমাদের রাজা হোক। তুমি ধীরে চলো, তাই জঙ্গল ধ্বংস হচ্ছে।
আমাদের শক্তি আছে, আমরা চাই আবার রাজসিংহ ফিরে আসুক।
কিন্তু রাজসিংহ তো নিজেই এখন চুপচাপ। সে তো বুঝেছে তার ভুল।
ধীরেশই প্রকৃত রাজা। আমি আমার অতীত ভুল স্বীকার করি। তোমরা যদি বনকে ভালোবাসো, তবে ধ্বংস নয়, গড়ে তোলার পথে চলো।
আমরাও যদি আবার কাজ করতে পারি। সবাইকে দ্বিতীয় সুযোগ পাওয়ার অধিকার আছে, তবে শর্ত বন আর কারো ব্যক্তিগত সম্পত্তি নয়। এখানে সবার সমান অধিকার।
এইভাবে জঙ্গলের সকল পশুপাখি একসঙ্গে সুখে বসবাস করতে আরম্ভ করল।
আহা, যদি জঙ্গলের রাজা হওয়া যেত! সিংহটা তো শুধু গর্জায় আর হুকুম দেয়।
শিবা, রাজা হওয়া এত সহজ নয়। তার জন্য সাহস, জ্ঞান আর নেতৃত্ব লাগে।
হুঁ, আমি যদি একটা কৌশল চালাই, সবাই ভাববে আমি রাজা হবার যোগ্য। চিনি ভাই, শুনেছ, সিংহরাজ নাকি হিমাল হাতির সাথে লড়াইয়ে হার মানছে?
সিংহ হারে? হা, আমি হলে এক ঝাঁপেই হাতিকে মাটিতে ফেলতাম।
তবে চল, তুমি আমি মিলে জঙ্গলের নিয়ন্ত্রণ নিই। বরুণ ভাই, শুনেছ, সিংহ হিমাল হাতির কাছে মাথা নিচু করেছে। কি বলিস? রাজা যদি দুর্বল হয়, তবে আমিই রাজা হব। সবাইকে একে অপরের বিরুদ্ধে লাগিয়ে আমি হব রাজা।
শিয়াল সবাইকে ভুল তথ্য দিয়ে যুদ্ধ বাঁধানোর চেষ্টা করছে।
আবার শিয়ালের চালাকি! এবার শেষ শিক্ষা দিতে হবে। কে বলেছে আমি হিমাল হাতির কাছে হেরেছি? শিয়াল বলেছে। আমি আমি তো শুধু খবর পেয়েছিলাম।
এই সবই ওর বানানো, যাতে ও সবাইকে ঘুরিয়ে নিজে রাজা হয়।
তোমার সাজা, তুমি এখন থেকে সবাইকে খাবার জোগাড় করে দেবে, আর দিনের শেষে হরিণের সঙ্গে থেকে বনের শান্তি রক্ষা করবে। আমি আর কখনো এমন করব না। তুমি চতুর হতে পারো শিবা, কিন্তু রাজা হতে হলে সৎ হতে হয়।